আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে আমি জুবায়ের আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে অনেক দিন পর আপনাদের সাথে আপনাদের সামনে আমরা আসলাম। আমার আমি অসুস্থ জনিত কারণে আপনাদের সামনে এতদিন আসতে পারিনি, তো যাই হোক, তো আজকে আমরা যে সাইকেলটা নিয়ে রিভিউ করব এটা কোরের cycle, Core Nio six hundred. এটা কিন্তু কোর নিও শুধুমাত্র সিক্স হান্ড্রেড না, সিক্স হান্ড্রেডের ভিতরে দুইটা ক্যাটাগরি আছে, একটা হলো এ এবং একটা বি। এ এ যেটা, এটার হলো কালার কম্বিনেশন একরকম, বির কালার কম্বিনেশন একরকম। তো আমাদের কাছে এখন যেটা আছে এটা হলো Core Nio six hundred A. তো চলুন বিস্তারিত সাইকেলের মূল ভিডিওতে বলা যাক। সাইকেল কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের ফ্রেমের একটি সাইকেল এবং সাইকেলের যে পার্টস ইউজ করা হয়েছে সবই অ্যালুমিনিয়াম। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম সাইকেলের ফ্রেমটা দিয়ে শুরু করব। সাইকেলের যে ফ্রেমটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু six zero six one grade aluminium বডির অ্যালুমিনিয়ামের একটি ফ্রেম ইউজ করা হয়েছে। সাইকেলটি কিন্তু পুরো জয়েন্টলেস এবং কালারটা এত সুন্দর কালার এবং ফিনিশিংটা অনেক সুন্দর ফিনিশিং দেওয়া, আর এটা কিন্তু গ্লসি ফিনিশিং দেওয়া, যার কারণে কিন্তু আপনার কালারটা দেখতে আরো সুন্দর লাগছে। তো সাইকেলের ফ্রেম আপনার ষোলো ইঞ্চি একটি ফ্রেম ইউজ করা হয়েছে এবং এভরিথিং যা পার্টস দেখতে পাচ্ছেন সবই অ্যালুমিনিয়ামের পার্টস ইউজ করা হয়েছে। ভিউয়ার্স, আমরা সাইকেলে এখন সাসপেনশনের দিকে যাব। সাইকেলের যে সাসপেনশন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড টোয়েন্টি এর একটি সাসপেনশন ইউজ করা হয়েছে এবং সাসপেনশনটা যথেষ্ট স্মুথ এবং সাসপেনশনের যে আপনার গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন সাসপেনশনটা খুব সুন্দর, ব্র্যান্ডিং এবং আদার্স যেগুলো আছে সবই কিন্তু খুব সুন্দর। এবং সাইকেলটা কিন্তু অয়েল ব্রেকের সাইকেল এবং সাইকেল কিন্তু ছাব্বিশ ইঞ্চির একটি হুইল সেটের সাইকেল। সাইকেলটির রিম কিন্তু আপনার ইউজ করা হয়েছে double wall alloy high rim use করা হয়েছে এবং সাইকেলটি যে হাফস দেখতে পাচ্ছেন হাফসটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং অ্যালুমিনিয়ামের হাফস। এবং সেই যে ডিস্কটা আপনারা দেখতে পাচ্ছেন সাইকেলের সাইকেলের ডিস্ক কিন্তু আপনার ওয়ান সিক্সটি এমএম এর স্টকের ডিস্ক ব্যবহার করা হয়েছে এবং যে টায়ার ইউজ করা হয়েছে এটাও স্টকের টায়ার ইউজ করা হয়েছে। এবং সাইকেলের যে সাসপেনশন সাসপেনশন কিন্তু অবশ্যই আপনারা লক আউট সিস্টেম পেয়ে যাবেন। এরপর আমরা সাইকেলের হ্যান্ডেলে আসি। যথেষ্ট একটু বড় হ্যান্ডেল ইউজ করা হয়েছে। হ্যান্ডেলটা আপনারা দেখতেই পাচ্ছেন, যারা স্ট্যান্ড করতে চান তাদের জন্য কিন্তু বাড়তি আর কোনো হ্যান্ডেল লাগানো লাগবে না। হ্যান্ডেলটাতে কিন্তু আপনারা সর্বোচ্চ সাপোর্ট পাবেন। এবং সাইকেলটাতে কিন্তু আপনার সাইকেলটিতে কিন্তু অয়েল ব্রেক ইউজ করা হয়েছে, আপনারা অয়েল ব্রেকটা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু কোরের অয়েল ব্রেক, মানে কোরের স্টকের অয়েল ব্রেক। এবং শিফটার আপনারা কোরের শিফটার পেয়ে যাবেন। পিছনে কিন্তু আপনারা এইট স্পিড পেয়ে যাবেন এবং সামনে আপনারা থ্রি স্পিড পেয়ে যাবেন। এবং যে স্টিম ইউজ করা হয়েছে এটা অ্যালয় স্টিম, এটাও স্টকের স্টিম। সাইকেলটির বডি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং দেওয়া বডিতে এবং সিট পোস্ট সিট কিলাম সবই অ্যালুমিনিয়ামের এবং অনেক প্রিমিয়াম একটি সিট পোস্ট সিট কিলাম ইউজ করা হয়েছে। এবং সামনে যে ক্রাঙ্ক সেটটা আপনার ইউজ করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ক্রাঙ্ক সেট। প্যাডেলটা পাবেন প্লাস্টিকের, সামনে থ্রি স্পিড পাবেন, আপনার সামনে যেই ডেরা দেখতে পাচ্ছেন, ডেরাটাও কিন্তু স্টকের ডেরা, চেনটাও আপনারা স্টকের চেন পেয়ে যাবেন। এবং সাইকেলটির যে পিছনে যে ফ্রি হুইলটা ইউজ করা হয়েছে এটা কিন্তু এইট স্পিডের একটি ফ্রি হুইল, যেটা পিছনে হাফস আপনারা অ্যালুমিনিয়াম পেয়ে যাবেন, অয়েল ব্রেক এবং ডিস্কটা আপনার ওয়ান সিক্সটি এম এর পিছনে disc one sixty M disc পেয়ে যাবেন। এবং যেই আপনার চেঞ্জার, পিছনের যে চেঞ্জার আছে বা ডেরা আছে এটাও কিন্তু আপনারা স্টকের পেয়ে যাবেন, এটাও এইট স্পিডের ডেরা। সাইকেলটার যে বিবি সেট ইউজ করা হয়েছে এটা কিন্তু আপনারা সচরাচর যে বিবি সেট ইউজ করা হয় সেটা মানে আমার আমার মতামত অনুযায়ী এটা যারা বানিয়েছে তারাই ভালো বুঝবে। যাই হোক, তো আমার আমার জানা মতে বা আমার মতামত অনুযায়ী এটাতে যদি বিয়ারিং এর বিবি সেট ইউজ করা হয়েছে তাইলে কিন্তু খুবই ভালো হতো। সাইকেলের দাম তুলনায় এটা কিন্তু বিয়ারিং এর বিবি সেট লাগানোর দরকার ছিল। যাই হোক, এটা কোম্পানি কেন লাগায়নি এটা তারাই ভালো জানে। এবং এটা স্ট্যান্ড পেয়ে যাবেন। ওভারঅল সাইকেলের লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক জোস লুক। এবং এটা কিন্তু চারটা চারটা কালার পেয়ে যাবেন। আমাদের কাছে একটা কালার বিক্রি হয়ে গেছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যেমন এইটা হলো আপনার গ্রিন, অ্যাশের ভিতরে গ্রিন, এটা হলো ব্লু এবং রেড, এবং আর একটা আছে অরেঞ্জ এবং ব্ল্যাক। তিনটা কালার আপনারা দেখতে পারলেন। আর একটা কালার ছিল ওইটা সেল হয়ে গেছে, যার কারণে ওইটা দেখাতে পাচ্ছি না। তো আমাদের স্টকে আরো আছে, নতুন সেটিং হলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এখন দেখলেন সাইকেলটার বিস্তারিত। তো ভিউয়ার্স, সাইকেলটার বর্তমান যে দাম তার থেকে আমাদের কাছে অনেক ডিসকাউন্ট রেটে পেয়ে যাবেন। সাইকেলটার দাম বাজারে আপনারা উনিশ, উনিশ পাঁচ, আঠারো পাঁচ এরকম পাচ্ছেন। তো আমাদের কাছে কিন্তু সাইকেলটা আপনারা মাত্র সতেরো হাজার আটশো টাকায় পেয়ে যাবেন সাইকেলটি। সাইকেলটির রেগুলার প্রাইস কিন্তু আপনার আঠারো হাজার পাঁচশো বা উনিশ হাজার টাকায় বিক্রি হচ্ছে। পনেরো পনেরোশো টাকা থেকে এক হাজার টাকার উপরে আমাদের কাছে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। মাত্র সতেরো হাজার আটশো টাকায় আমাদের কাছে এই সাইকেলটা পেয়ে যাবেন। আপনারা যারা এই সুন্দর সাইকেলটি অর্ডার করতে চান তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাইকেলটি আজই অর্ডার করে ফেলুন। তো আপনারা কিন্তু সাইকেলটির সাথে সাতটা গিফট পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার করে ফেলুন আমাদের বিল্লাল সাইকেল গ্যালারিতে। আর যারা আমাদের শোরুম ভিজিট করে সাইকেলটি নিতে চান তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানা বিল্লাল সাইকেল গ্যালারি, শের এ বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ।